কিছু ডিএ বাকি ছিল, তখন উনি বলেছিলেন যে যে সরকারের ডিএ দেওয়ার ক্ষমতা নেই সেই সরকারের ক্ষমতায় থাকা উচিত নয়। কিন্তু বর্তমানে ডিএ নিয়ে কি চলছে সেটা তো আপনি নিশ্চয়ই জানেন, কি বলবেন এই প্রসঙ্গে?
দেখুন, এটা বাংলার মাসে দেখতে পাচ্ছি মুখ্যমন্ত্রী তিনি কি বলতে চাইছেন না বলতে চাইলে বাংলা আমি জানে। উনি যে প্রতিশ্রুতি দেয় সেই প্রতিশ্রুতি অনুযায়ী কোনো কাজ করেন না উনি। এটা আজকে নতুন নয়, এটা অনেক পুরনো। আমরা আজকে তো বলেছি, বহুদিন আগে থাকতে বলে আসছি এটা আমরা, কি বুঝলেন? উনি কোনোদিনই দেবেন না, কথা বলেন না, এটা আপনার দিকে দেখে নেবেন। এই কথা যে আমি বলে দিচ্ছি, উনি মানুষকে বলবে, কি বুঝলেন? অথচ মানুষের সঙ্গে উনি পোকা মারবে, বিচারিতা করবে। এটা এ নতুন নয়, পুরনো জিনিসটা।
এই যে ছাব্বিশ হাজার চাকরি, এসএসসির ছাব্বিশ হাজার চাকরি বাতিল হয়েছে, সেই জায়গায় কোর্ট বলেছে যে দুর্নীতি হয়েছে, টাকা নিয়ে চাকরি দেওয়া হয়েছে, সাদা খাতায় চাকরি দেওয়া হয়েছে, সেই জন্য তারা বাতিল করেছে পুরো প্যানেলটা। কিন্তু মাননীয়া এবং মাননীয়ার দলের যারা নেতা মন্ত্রী তারা বলছে বিরোধীরা মানে বিকাশ রঞ্জন ঘোষের জন্যেই এই চাকরিগুলো বাতিল হয়েছে। তার মানে উনি বলতে যাচ্ছেন যে আমরা টাকা নেব, আমরা দুর্নীতি করব, আমরা সাদা খাতায় চাকরি দেবো, আপনি মামলা করবেন না। কি বলবেন?
এটা হচ্ছে নিজে দোষ করব, নিজে দোষ করে আর দায়টা চাপাবো বিকাশের উপর, কি বুঝলেন? তারপরে চাপিয়ে দিয়ে তাকে মানুষের কাছে দোষারোপ করতে চাইছে এটা এই রাজ্য সরকার। কিন্তু বাংলার মানুষ জানে যে বিকাশ রঞ্জন তিনি এত বড় একটা লয়ার, কি বুঝলেন, তিনি দুর্নীতি জায়গায় কোনোদিন ছাড়ে না, দুর্নীতিকে কোনোদিন প্রশ্রয় দেয় না। তিনি দুর্নীতির বিরুদ্ধে উনি বলে থাক বলে যাচ্ছেন, আজকে থেকে নয়, উনি বহুত আগে থাকতে বলে আছেন। আর ওর পিছনে তো ওনার লেগে আছে আজ থেকে নয়, বিভিন্নভাবে কলকৌশলে লেগে আছে, লেগে কিছু করতে পারবেন না। এসব ঠান্ডা হয়ে ঘরে ঢুকে যাবে, দুদিন পরে দেখে নেবেন। এটাই আমি বলে দিচ্ছি আপনাদের।
যারা এসএসসি যারা যোগ্য চাকরি প্রার্থী তারা চাকরি হারিয়ে বিকাশ ভবনের সামনে আজ সতেরোতম দিন সম্ভব তারা ধর্নায় বসেছেন। আর পুলিশ দিয়ে সেই যারা মানুষ তৈরি করা কারিগর শিক্ষক তাদেরকে এই মাননীয় সরকার পেটাচ্ছে, কি বলবেন?
এটা তো এই সরকারের কালচার, এটা এটা খুব পুরনো জিনিস তো। ইনি কী করবেন? আজকে যে ছেলেগুলো চাকরির জন্যে যারা ধর্নায় বসে আছে, প্রাপ্য তাদের, কে বুঝলেন?
তাদের সঙ্গে গাদ্দারি করেছে এই সরকার, কি বুঝলেন, দ্বিচারিতা করেছে। আজকে গরিব অসহায় মানুষ, তাদের ছেলেরা লেখাপড়া হচ্ছে, তাদের প্রাপ্য। আজকে ঘুষ দিয়ে নিয়ে টাকা নিয়ে আপনি চাকরি দিলেন, আর সেসব চাকরি চলে গেল, তারাও রাস্তায় পড়ে গেল, আজকে ভাসছে তারা। এর জন্যে ভাসানোর মূলে, এদের চাকরি খাওয়ার মূলে, চাকরিটাকে নষ্ট করার মূলে পুরোপুরি এই রাজ্য সরকার, অন্য তো কেউ নয়। কি বুঝলেন, এটা বাংলা মানুষ দেখতে পাচ্ছেন, এর জবাব আগামীতে বাংলা মানুষ দিয়ে দেবে। কি বুঝলেন, আবার দেখেন না, আবার প্রায় পঁয়ত্রিশ হাজার চাকরি হয়তো বাতিল হবে, বত্রিশ হাজার চাকরি বাতিল হবে।
তিরিশ হাজার, বত্রিশ হাজার প্রাইমারি, প্রাইমারি বত্রিশ হাজার।
হ্যাঁ, সেটাও এই অবস্থা হয়ে আছে তো, সেটাই সেই জবাবটা রাজ্য সরকার কী দেবে? গোটা রাজ্যে দুর্নীতিতে একদম ভরে গেছে, বাংলার মানুষ জেনে গেছে কি এই দুর্নীতি থেকে আমাদের রাজ্য সরকার কোনোদিন বাঁচতে পারবে না। যতই চেষ্টা করুক, যত চেষ্টা করবে তত চেয়ে দেখেন সেগুন কাটার মধ্যে চারিদিকে জড়াবে এই রাজ্য সরকার, আমরা বলে দিয়ে যাচ্ছি।
এই যে।